BARAK DARPAN নিউজে আপনাদের স্বাগত। প্রথমবারের মতো কাটিগড়ার চৌরঙ্গিতে থাকা সেন্ট্রাল হাসপাতাল কর্তৃপক্ষ একটি নাগরিক সভার আয়োজন করে। এই নাগরিক সভায় ভাগ নিয়েছেন গোটা উপত্যকার স্বনামধন্য নাগরিকবৃন্দ। তারা হাসপাতাল কর্তৃপক্ষকে সুপরামর্শ প্রদান করে গেছেন। সম্প্রতি এই সেন্ট্রাল হাসপাতাল শুরু থেকেই সংবাদ শিরোনামে আসছিল। বেশ কটি অঘটন সংঘটিত হয়েছে, তবে কোনো চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীরা চায় না এহেন অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হোক। পূর্বের ঘটনার সরকারিভাবে তদন্ত অব্যাহত রয়েছে। এর মধ্যে আজ নাগরিক সভা করে সেন্ট্রাল হাসপাতাল পুনরায় স্বাস্থ্যসেবা শুরু করেছে। স্বাস্থ্যকর্মীর রদবদল করা হয়েছে। প্রত্যন্ত অঞ্চলের জন্য উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদান করা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বলে জানিয়েছেন।
এই প্রতিষ্ঠানের একটা নাগরিক সভায় আমরা সম্বোধন করেছি সবাইকে। আমরা বলেছি যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা এই প্রতিষ্ঠানে যারা আসবেন তাদেরকে সেবা দেওয়ার ক্ষেত্রে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। তার জন্য আমরা সবাইকে সর্বশ্রেণীর জনসাধারণের সাহায্য কামনা করি।
হসপিটালও আমরা একটি নাগরিক সভা আজকে হয়েছে। তো আজকে আসলে এই নাগরিক সভাটা তো আপনারা সবাই জানেন, বিগত দিনে আমরা সেন্ট্রাল হসপিটালে একটা 11/7/2025 একটা ইনসিডেন্ট হয়েছে। ইনসিডেন্ট একটা পেশেন্ট মারা গেছে। এটা সরকারি যেটা তদন্ত এটা চলছে, চারটা তদন্ত হয়েছে, এর মধ্যে তিনটা তদন্ত শেষ হয়েছে, একটা তদন্ত তো চলছে। তো এই অবস্থাতে আমাদের সেন্ট্রাল হসপিটালে আমরা পক্ষ থেকে যে ভদ্রমহিলা মারা গিয়েছে তার জন্য আমরা সেন্ট্রাল হসপিটালে পুরো পরিবার খুব বেশি মর্মাহত, দুঃখিত। তারপরেও আমাদেরও সেন্ট্রাল হসপিটালেরও এরপরে থেকে অনেক ক্ষতি হয়েছে। আমরাও আমাদের পরিকাঠামো, স্টাফ, ওটি, অপারেশন থিয়েটারের কমপ্লিট স্টাফ সব পরিবর্তন করেছি, প্লাস সোনোগ্রাফি ডক্টরও চেঞ্জ করেছি, ম্যানেজমেন্টের লোকও চেঞ্জ করেছি। নতুন রূপে আজকে আমরা নাগরিক সভার মাধ্যমে আমরা নতুনভাবে আবার সেন্ট্রাল হসপিটালটাকে চালু করতে যাচ্ছি।
আমার নাম মোস্তাফা আহমদ তালুকদার। আমি এই হসপিটালের প্রথম পেশেন্ট, সার্জারি পেশেন্ট। গত 10/4/2025 ইংরেজিতে আমার হার্নিয়া এবং অ্যাপেন্ডিক্স দুটো অপারেশন হয়েছে এই হসপিটালে। খুব ভালোভাবে হয়েছে, ডাক্তার আসলা আসিফ ইকবাল। আর আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আমার এমডি স্যাররে, নাজিম বাইরে এবং নবাবদা আর এমাদ বাইরে। তারার থ্রুতে আমি কেন আইছি, ইয়া তারা বহুত খেয়াল করছেন। এরপরে আমার 10 12/4/2025 আমার রিলিজ হয়েছে। রিলিজ হওয়ার পরে আমি গেছি, আবার এক সপ্তাহ পরে আমি সেলাই কাটাইছি, খুব ভালো, তখন কোনো অসুবিধা নাই, আমার খুব ভালো চলে। একবারে আমি যে দুনিয়াটার সাথে আবার ঘুরিয়া পাইছি নাকি, আমার যে বেদনা আসলো বেদনাটা একদম পুরো পরিবর্তন হয়ে গেছে, 100% আমি আরাম পাইছি এই হসপিটালে।
জাহানুদ্দিন, আমার পরিবার লইয়া আইলাম আর কি। নবাব ভাই বহুত হেল্প করছেন। এর বাদে হসপিটালে দেখলাম তো নবাব ভাই এটা করেন আর কি, রুগীরে সুগিরে বেজান তাইন হেল্প করেন, সেবা যত্ন করেন।
আমার বাড়ি হইলে টিকরপাড়া। আইসলাম ওখানে আর কি হসপিটাল, খুব ভালোই লাগছে। অপারেশনটা আমার হয়েছে, অপারেশনটা ভালো, এখন মোটামুটি সুস্থ, মোটামুটি ভালো আছে।
কোন হসপিটালে আপনি যাবেন?
Central hospital.